পাঁচই সেপ্টেম্বর পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলা প্রত্যেকটি উপজেলা প্রত্যেকটি ইউনিয়ন থেকে শুরু করে মহানগরের প্রত্যেকটি সেক্টর যেভাবে এক একটি যুদ্ধের সেক্টর হয়ে উঠেছিল সেই পাঁচই আগস্টের দিন কিংবা তার পূর্বের দিনগুলোতে সেভাবে আগামীকালকে আবারও আমার ওই শহীদ ভাইদের স্মৃতিকে স্পিরিটকে নিজের মধ্যে ধারণ করে আমার ওই যে আহত ভাইগুলো এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে আমার যে ভাই বোনগুলো তাদের হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে তাদেরকে স্মরণ করে তাদের স্মৃতিকে ধারণ করে আমরা আগামীকাল পাঁচ সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই এই শহীদি মার্চে আমরা চাইব আমাদের যেই বাবা মারা যেই ভাই বোনেরা তাদের সন্তান হারিয়েছে তাদের ভাই বোন হারিয়েছে বিনয়ের সাথে আমরা আপনাদের প্রতি অনুরোধ করতে চাই আপনারা আমাদের সাথে আসুন আপনারা যে ভার নিয়ে আজকে চলছেন হাঁটছেন আমরা সেই ভারের সঙ্গী হতে চাই আমরা সবসময় আপনাদের সন্তান হয়ে ভাই বোন হয়ে আপনাদের সাথে একইভাবে চলতে চাই সেই জায়গায় আমরা চাইব পুরো বাংলাদেশের ছাত্র জনতা আবারও তাদের প্রত্যেকের জায়গা থেকে তারা এই শহীদি মার্চে অংশগ্রহণ করবে যেখানে আমার শহীদ ভাইদের ছবি থাকতে পারে ফেস টু আমার শহীদ ভাইরা যেই চেতনাকে যেই স্পিরিটকে ধারণ করে নিজের জীবন দিয়েছে সেই কথাগুলো থাকতে পারে আমরা যে ওই ফ্যাসিস যে কোনো সরকার কার কোনো দিন গ্রহণ করতে প্রস্তুত নই আমরা যে তাদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি করব সেই মেসেজগুলো থাকতে পারে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চাই সেই বার্তাগুলো থাকতে পারে আমরা কেমন বাংলাদেশ চাই সেই কথাগুলো থাকতে পারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে ইভেন ইফ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে আগামীতে আমরা কি চাই কিভাবে নতুন একটি আমরা পলিটিক্যাল সেটেলমেন্ট চাই আমরা কোন পথে যেতে পারি আপনার সেই ভাবনাগুলো সেই চিন্তাগুলো থাকতে পারে আপনার সেই প্রশ্নগুলো থাকতে পারে আমরা ব্যানারে ফেস্টুনে প্লেকার্ডে সেই জিনিসগুলো দেখতে পাই এবং দেখতে চাই এবং আমরা আমাদের ছোট ভাই বোনেরা যারা রয়েছেন কিংবা যারা বড়রা রয়েছেন যারা ছবি আঁকেন ছবি এঁকে নিজের মনের ভাব প্রকাশ করেন আমরা সেগুলো দেখতে চাই অর্থাৎ আপনার নিজের জায়গা থেকে যেভাবে যা কিছু করে মনে হয় যে আপনি এই শহিলী মারছে নিজের অংশগ্রহণকে আরও বেশি স্পষ্ট করতে চান এবং এটি সমৃদ্ধ করতে চান সেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা আপনাদের কাছে চাই আগামীকালকের এই শহিল মারছে আমরা যদি আমাদের ঢাকার রুটটি বলি তার পূর্বে একটি জিনিস বলতে চাই পাঁচই আগস্ট সকাল দশটায় যখন বৃষ্টি হচ্ছিল এগারোটার দিকে আবার আমাদের সকল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো কিংবা বারোটার দিক ইন্টারনেট আসার পরেও আমাদের দুইটায় যখন শাহবাগে একত্রিত হওয়ার কথা ছিল তার ঠিক দুই ঘন্টা পূর্বেও কিন্তু পুরো বাংলাদেশের ছাত্র জনতার মধ্যে এটুকু চিন্তা কাজ করছিল যে আমরা যে জন্য নিজের জীবনের রিস্ক নিয়ে শাহবাগের দিকে ছুটে যাব সেটি সফল হবে কিনা কিন্তু তার ওই চিন্তায় চেতনায় স্পিরিটে আগ্রহে কিংবা তার ওই যে মনের যে একান্ত চাওয়া যে এই ফ্যাসিবাদের পতন ঘটাতে হবে সেই জায়গায় কিন্তু বিন্দুমাত্র কমতি ছিল না তারপরও ওই দুই ঘন্টা আগে সামান্য যদি মনের কোনো আশঙ্কাও থাকে সেটি নিয়েও সবাই যখন নেমে পড়ল তখনও এই ভাইরা এই বোনেরা যারা বুক পেতে দিয়েছিল তারা কিন্তু নিশ্চিত ছিল না এই ফ্যাসিস্টের পতন হবে কি না কিন্তু তিন দিক থেকে ওই উত্তরার দিক উত্তরা বিএনএস এর দিক থেকে বলি বসুন্ধরা রামপুরা বাড্ডা বড়শ্রী প্রগতি স্মরণীর ওই এক নম্বর দুই নম্বর সেক্টরের দিক থেকে বলি কিংবা আমার এই চিটং রোড শনি রাখা যাত্রাবাড়ির একটর সেক্ট একটি একটি সাইড দিয়ে বলি এই তিনটি সাইড সহ পুরো ঢাকা সকল রাস্তা দিয়ে যখন এক প্রকার আবাবিল পাখির মতো লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসে তখন ওই ফ্যাসিস সরকারের পতন হয় তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় সেই জায়গায় আমরা বিশ্বাস করি আমরা চাই আগামী আগামীকালকেও সেইভাবে গণজোয়ার নেমে আসুক এবং আমরা আমাদের জায়গা থেকে একটি জিনিস বলতে চাই যে যেখান থেকে যেভাবেই পারেন আমাদের ঢাকায় সেন্ট্রালি আমাদের এই শহীদ মার্চটি শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে আমরা চাই এই পয়েন্টগুলো থেকে ঢাকার প্রত্যেকটি পয়েন্ট থেকে আপনারা চাইলে ব্যক্তিগত উদ্যোগে আসতে পারেন আপনারা চাইলে ওই পয়েন্টগুলো থেকে একত্রিত হয়ে আবার আপনাদের ব্যক্তিগত কোনো উদ্যোগে নির্দিষ্ট কিছু যানবাহনের মাধ্যমে আসতে পারেন এটি আপনারা নির্ধারণ করবেন এটি আগামীকাল বিকাল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু সামনে থেকে শুরু হবে আমি রুটটি বলছি আমাদের সৈদি মার্চে রুট হবে রাজু ভাস্কর্য থেকে শুরু করে নীল নীলক্ষেত হয়ে নিউ মার্কেট কলাবাগান বাগান এরপরে ধানমন্ডি পার হয়ে মালিক মিয়া এভিনিউ হয়ে অর্থাৎ সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট বাজার শাহবাগ আবার রাজু ভাস্কর্য হয়ে আমাদের জাতীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে এবং সেখানে আমরা প্রত্যাশা করি আমাদের শহীদ পরিবারের একজন মা একজন বাবা একজন ভাই একজন বোন তাদের জায়গা থেকে তাদের চাওয়াগুলো বলবেন তাদের অনুভূতিগুলো বলবেন এবং পরবর্তী বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে ছাত্র জনতার কাছে তারা কি চান সেটি তারা তাদের জায়গা থেকে উপস্থাপন করবেন কেমন একটি বাংলাদেশ তাদের প্রত্যাশা আমরা কীভাবে তাদের পাশে তাদের সন্তান হয়ে ভাই বোন হয়ে থাকতে পারি আগামী প্রত্যেকটি দিন সেই জিনিসগুলো তারা তাদের জায়গা থেকে উপস্থাপন করবেন